জয়া একাদশীর ব্রতকথা আজই শ্রবণ করুন পরিবারের কল্যাণের জন্য। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের এমন একটি পবিত্র ব্রতকথা শোনাতে যাচ্ছি, যেই কথা শুধু শুনলেই নাকি বহু জন্মের পাপ নাশ হয়, সংসারের অশান্তি দূর হয় এবং পরিবারের উপর নেমে আসে ভগবান বিষ্ণুর আশিস কৃপা। আজকের এই পবিত্র তিথি জয়া বা ভৌমি একাদশী। কথায় আছে, যে ব্যক্তি মন দিয়ে জয়া একাদশী ব্রতকথা শ্রবণ করে তার ঘরে দুঃখ, কষ্ট, ঋণ, রোগ সব ধীরে ধীরে দূর হতে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই একাদশীর নাম জয়া কেন? এর পেছনে কি এমন অলৌকিক রহস্য লুকিয়ে আছে? আজকে এই ভিডিওতে আমরা সেই রহস্যের প্রথম অংশ জানব। অনুগ্রহ করে ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ মাঝপথে থামলে এই ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। জয়া একাদশীর মাহাত্ম্যের শুরু। অনেক অনেক বছর আগে স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের সভায় অসংখ্য অপ্সরা ও গন্ধর্ব নৃত্য গীত পরিবেশন করতেন। সেই সভা ছিল এক গন্ধর্ব, তার নাম মাল্যবান, এবং এক অপ্সরা, তার নাম ছিল পুষ্পবতী। দেবসভায় নৃত্য চলাকালীন মাল্যবান ও পুষ্পবতীর মন ভগবানের ভক্তিতে নয়, একে অপরের দিকে আকৃষ্ট হয়ে পড়ে। এই একাগ্রতার অভাবে তাদের গানে ও নৃত্যে ভুল হয়ে যায়। দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে প্রচণ্ড রেগে যায়। তিনি ক্রোধের সাথে বলেন, তোমরা দেবসভার মর্যাদা নষ্ট করেছ, ভগবানের সেবার পরিবর্তে কামনায় লিপ্ত হয়েছ। দেবরাজ ইন্দ্র সঙ্গে সঙ্গে অভিশাপ দেন তাদের, তোমরা দুইজনই স্বর্গ থেকে পতিত হবে, পৃথিবীতে গিয়ে পিশাচ রূপে জন্ম নেবে। মুহূর্তের মধ্যেই মূল্যবান ও পুষ্পবতী স্বর্গ থেকে পতিত হয়ে হিমালয়ের এক ভয়ঙ্কর অরণ্যে এসে পড়ে। চারিদিকে অন্ধকার, হিংস্র জন্তু, ক্ষুধা, তৃষ্ণা, ভয়, পিশাচ রূপে তাদের জীবন হয়ে ওঠে অসহ্য। কিন্তু এত কষ্টের মধ্যেও তাদের হৃদয়ে গভীর একটি জিনিস জীবিত ছিল, ভগবান বিষ্ণুর নাম। এক শীতল রাতে যখন প্রবল ঠান্ডায় তারা কাঁপছিল, না খেতে পেয়ে, না ঘুমাতে পেরে তারা সারা রাত জেগে থাকে। তারা জানত না সেই রাতটাই ছিল জয়া বা ভৌমি একাদশীর পবিত্র রাত। উপবাস না করেও অজান্তে তারা পালন করছিল। কিন্তু এরপর কি ঘটেছিল, পিশাচ জীবন থেকে কিভাবে তারা মুক্তি পেল, ভগবান বিষ্ণু কিভাবে তাদের উদ্ধার করেছিল, এই অলৌকিক সব ঘটনা আমি আজকে আপনাদের জানাবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জয়া বা ভৌমি একাদশীর সেই পবিত্র রাত, হিমালয়ের গভীর অরণ্যে ভয়ঙ্কর ঠান্ডায় কাঁপতে কাঁপতে মূল্যবান ও পুষ্পবতী সারারাত একসঙ্গে জেগেছিল। ক্ষুধা ছিল, তৃষ্ণা ছিল, কিন্তু এক ফোঁটাও খাবার জুটেনি। তারা জানত না সেই রাতটা ছিল মাঘ মাসের শুক্লা একাদশী, অর্থাৎ জয়া বা ভৌমি একাদশী। না জেনে না বুঝে তারা পালন করছিল উপবাস, জাগরণ, ইন্দ্রিয় সংযম, এই তিনটি একাদশীর মূল নিয়ম। অজান্তেই বিষ্ণুকে স্মরণ করছিল। সেই গভীর রাতে কষ্টে কাতর হয়ে পুষ্পবতী হঠাৎ বলে ওঠে, হে প্রভু নারায়ণ, আমাদের এই দুঃখের শেষ হবে কবে? মাল্যবানও চোখ বন্ধ করে মনে মনে স্মরণ করে ভগবান বিষ্ণুর নাম, নারায়ণ নারায়ণ। এই নাম স্মরণেই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একাদশীর প্রভাবে অভিশাপ ক্ষয়। ভোর হতে না হতেই আকাশ থেকে এক অপূর্ব আলো নেমে আসে, চারিদিক সুগন্ধে ভরে যায়। ঠিক তখনই ভগবান বিষ্ণুর দূতরা আবির্ভূত হন। তারা বলেন, হে মাল্যবান, হে পুষ্পবতী, তোমরা জয়া একাদশীর পবিত্র ব্রত অজান্তেই পালন করেছ। এই ব্রতের ফলে তোমাদের পিশাচ জীবন শেষ হল, ইন্দ্রের অভিশাপ নষ্ট হল এবং তোমরা আবার স্বর্গে ফিরে যাবার যোগ্য হলে। মুহূর্তের মধ্যেই তাদের পিশাচ দেহ ভেঙে গেল এবং তারা আবার দিব্য সুন্দর রূপ লাভ করে। স্বর্গে ফিরে গিয়ে দেবরাজ ইন্দ্রও বিস্মিত হন। তিনি বলেন, এই একাদশী সত্যিই জয় প্রদান করে, তাই এর নাম জয়া বা ভৌমি একাদশী। সেদিন থেকে জয়া একাদশীর মাহাত্ম্য তিন লোকেই ছড়িয়ে পড়ে। শাস্ত্র বলে, এই ব্রত পালন করলে অজান্তে করা পাপ নষ্ট হয়, সংসারে অশান্তি দূর হয়, সন্তানের স্বাস্থ্য ও অর্থে উন্নতি হয়। এমনকি শুধু এই ব্রত শ্রবণ করলেও ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন। কিন্তু প্রশ্ন হলো, এই ব্রত কিভাবে করবেন, কোন নিয়ম মানতে হবে আর কোন তিনটি ভুল করলে পুণ্য নষ্ট হয়ে যায়, এই সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জয়া বা ভৌমি একাদশীর ব্রতবিধি। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠুন, স্নান করে পরিষ্কার কাপড় পরুন, ঘর ও পূজাস্থান পরিষ্কার করুন। এরপর ভগবান বিষ্ণুর সামনে একটি প্রদীপ জ্বালান। হাত জোড় করে সংকল্প করে বলুন, হে ভগবান শ্রী বিষ্ণু, আমার জানা অজানা সব পাপ ক্ষমা করে পরিবারের কল্যাণের জন্য আমি জয়া একাদশীর ব্রত পালন করছি। এই সংকল্প মন থেকে করলেই যথেষ্ট। উপবাসের নিয়ম শক্তি অনুযায়ী।
যেমন নির্জলা উপবাস, ফলাহার উপবাস, একবেলা সাদামাটা আহার উপবাস। যাই করুন না কেন ভাত ও অন্ন ত্যাগ করুন, এটা গ্রহণ করা একদম নিষিদ্ধ। জাগরণ ও নাম স্মরণ, রাতে যতটা পারেন জাগরণ করুন, ভগবান বিষ্ণুর নাম জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, এটাই এক শ্রেষ্ঠ মন্ত্র যেটা একাদশীর দিনে জপ করলে পুণ্য পাওয়া যায়। এখন বলবো এই তিনটি ভুল করলেই পুণ্য নষ্ট হয়ে যায়। ভুল নাম্বার এক, একাদশীর দিন রাগ, ঝগড়া, কটু কথা বলা একদম নিষিদ্ধ। ভুল নাম্বার দুই, অন্যের নিন্দা, মিথ্যা কথা বলা একদম নিষিদ্ধ। ভুল নাম্বার তিন, রাতে ঘুমিয়ে পড়া, ভগবানের নাম স্মরণ না করা। এই তিনটি ভুলে ব্রতের পুণ্য কমে যায় বা ব্রত নষ্টও হতে পারে। এবার জানবো ভক্তরা পালনের সঠিক নিয়ম, এটা অনেক জরুরি। একাদশীর পরের দিন দ্বাদশীতে পালন করতে হয়। সূর্য ওঠার পর তুলসী পাতা সহ সাদামাটা খাবার গ্রহণ করুন। পালনের আগে কখনোই ভাত খাবেন না, এটা শাস্ত্রমতে গুরুতর দোষ। জয়া বা ভৌমি একাদশীর গোপন রহস্য। শাস্ত্র বলে যে ব্যক্তি জয়া একাদশীর দিনে এই ব্রত শ্রবণ বা পাঠ করে সে অজান্তে এক মহাযজ্ঞের পুণ্য করে। পরিবারে যদি অশান্তি, ঋণ, রোগ থাকে, এই একাদশী ধীরে ধীরে সব দূর করে। ভক্তদের জন্য আমি একটা কথা বলছি, আপনি যদি সারাদিন উপবাস করতে না পারেন, আমিষ খাবার ত্যাগ করুন এই দিন। ভগবান বিষ্ণুর নাম একবার হলেও স্মরণ করুন। ভগবান মনের ভাব দেখেন, ক্ষমতা দেখেন না। ভক্তরা, এই ছিল জয়া বা ভূমি একাদশীর ব্রত কথা সম্পূর্ণ কাহিনী। এই কথা শুনে যদি আপনার মন শান্ত হয়, তাহলে এই ভিডিওটি আপনাদের পরিবার ও প্রিয়জনদের মানুষদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন জয় শ্রী বিষ্ণু। ধর্মকথা সনাতন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রী বিষ্ণু, জয় একাদশী।